আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। মুছাপুর সমুদ্র সৈকতে দ্বিতীয় পর্বে চলে আসলাম আপনাদের মাঝে আবারও। বন্ধুরা, ঘুরে দেখছি আমরা সমুদ্র সৈকত, পানির ঢেউদের খেলা, সাথেই থাকুন। পাশেই বাঁধ রয়েছে, এই পানিগুলো যেখানে এসে বাধা খায় এবং খুবই সুন্দর মনোরম পরিবেশ, সবাই এখানে আসে। যারা যাননি অবশ্যই ঘুরে আসবেন এই মুছাপুর সমুদ্র সৈকত থেকে। নোয়াখালীতে এই মুছাপুর সমুদ্র সৈকত। গত পর্বে আমরা ঝাউ বাগানগুলো দেখিয়েছি। ঝাউ বাগানগুলো এদিকে রয়েছে, এদিকে বিশাল মাঠ রয়েছে যেখানে খেলাধুলা করা যায়, গাড়ি রাখা যায়, যে কোনো কিছু। বিকালে অনেক পর্যটক হয়, যেহেতু আমরা দুপুরে, সেহেতু পর্যটকদের আনাগোনা একেবারেই কম। আস্তে আস্তে পর্যটকদের ভিড় বাড়ছে। বন্ধুরা, এটি হচ্ছে একদম মুছাপুরের যে মূল পর্যটক, সমুদ্র সৈকতের মূল পর্যটক যেটা, এটা সম্পূর্ণ এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে সব পর্যটকরা আসে বসে, এখানে ঝাউ বাগানের তলায় এখানে থাকে, এখানে ছায়া আছে, বাকি দিকে অনেক রৌদ্র থাকে। এদিকে অনেক পর্যটক এসেছে, অনেক ফ্যামিলি এসেছে, বসার স্থান আছে, বাইক নিয়ে আসে অনেকেই, অনেকভাবে আসা যায় এখানে। তো এই ঝাউ বাগানে আমরা বের হয়ে যাব এখন। আমরা দেখা হবে ইনশাল্লাহ তৃতীয় পর্বে।